Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আগে তোমাদেরকে বলি এটা কোন দিনের ভিডিও। এটা হচ্ছে 21শে সেপ্টেম্বরের ভিডিও, আর সেদিন তো মহালয়া ছিল। তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। যদিও ভিডিওটা তোমরা পুজোর অনেক পরে পাচ্ছ, তবুও তো যাই হোক, দেখো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট করে মাম্মাম সোনাকে ব্রেকফাস্ট করিয়ে আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে এখন চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। তো সব কিছুই তো মোটামুটি টুকটুক করে পরিষ্কার করে নিয়েছি। এই যে ড্রেসিং টেবিলটাই না পরিষ্কার করা বাকি ছিল, তো এই যে আজকে সেটাই করছি। আর আজকে তো ছুটির দিন, তো ওই জন্য রান্না বান্নার কোনো তাড়া নেই, দুপুরের রান্নাটা পরে করব। এই যে এই কাজগুলো কমপ্লিট করব, স্নান করব, তারপরে রান্না করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর এই যে আমি এখানে কাজ করছি, এখানে কিন্তু মাম্মাম সোনা আর ওর পাপা দুজনেই ছিল। আর মামাম তো এত জিনিস দেখে ভীষণই খুশি হয়েছে। আসলে ও তো নিজের খেলার জিনিস বাদ দিয়ে এসব জিনিসটা খেলতেই বেশি পছন্দ করে। আর শুধু মামাম না, বেশিরভাগ বাচ্চারাই তাই করে। তো যাই হোক, যদিও ওর পাপা ওকে পরে পাশের ঘরে নিয়ে গিয়েছিল, কিন্তু বারবার মামাম সোনা ঘুরে ঘুরে এই ঘরেই আসছিল। যেহেতু এখানে এত জিনিস ছড়ানো রয়েছে, ওর মন এদিকেই পড়েছিল। এই যে দেখো এখনও রয়েছে, ওর সাথে বকবক করতে করতেই কাজগুলো করছিলাম। ড্রেসিং টেবিলটা তো পরিষ্কার করে মুছে নিয়েছি, এখন এই যে জিনিসগুলো ছড়িয়ে রয়েছে এগুলো পরিষ্কার করে মুছে গুছিয়ে নিতে পারলে মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ছোট ছোট কিছু জিনিস ছিল যেগুলো এই যে এই বক্সে করে রেখে দিলাম, তাহলে আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। তারপরে এই যে দেখো বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে এখন আমার হাতে যে কাঠের ডলফিনটা দেখছো, এটা বাবা মা ভাই কয়েক মাস আগে না দীঘা গিয়েছিল, তখন মাম্মা আর পাপানের জন্য এই ডলফিনগুলো নিয়ে এসেছিল। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়েছিল না, তো ওই জন্য দেখো এখন দেখিয়ে দিলাম। তো চলো সব কিছু তো পরিষ্কার করে মুছে নিয়েছি, এখন এক এক করে গুছিয়ে নিই। যতই গুছিয়ে রাখি তাও কয়েকদিনের মধ্যেই না আবারও এলোমেলো হয়ে যায়।
তো এই যে এদিকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে, তো কেমন লাগছে জানিও। তো কয়েকদিনের মধ্যে আবারও এলোমেলো হয়ে যাবে। আর এদিকে দেখো ড্রয়ারটা না কদিন আগেই মুছে পরিষ্কার করে গুছিয়েছিলাম, তো এখন আর এটাতে হাত দিচ্ছি না, তাও দেখো একটু এলোমেলো হয়ে গেছে। এদিকে দেখো এখন এই ঘরে বেডশিটটা চেঞ্জ করব। আর জানো এই সময় আমি ঘরের দরজা দিয়ে তারপর এই যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। তোমাদেরকে বললাম না যে মাম্মাম বারবার এই ঘরে ছুটে ছুটে আসছিল, তো এসেই না ওই ট্রাইপড নিয়ে টানাটানি করছিল, তো ভিডিও করতেই পারছিলাম না। তো ওই জন্য আর কি ওর পাপার কাছে দিয়ে আমি ঘরের দরজা দিয়ে তারপরে এই যে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি। তো চলো ঝটপট করে বেডশিটটা চেঞ্জ করে নিই। আর গতকাল রাতে মাম্মাম সোনাকে কাগজ দিয়ে একটা নৌকো বানিয়ে দিয়েছিলাম, আর ঘুমানোর আগে পর্যন্ত এই যে এই নৌকো নিয়ে খেলা করছিল। তো দেখছি পাশে পড়ে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমার তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন এই যে এই পুতুলগুলো সাজিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। ওদিকে বিছানা গুছিয়ে কয়েকটা জিনিস কাচার ছিল, সেগুলো কেচে এই যে দেখো ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। আজ আর ছাদে গেলাম না, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচণ্ড রোদ উঠেছে জানো তো। তো এই সময় যদি ছাদে যাই, ছাদে না পা দেওয়া যাবে না, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে রোদ তো আছেই, ব্যালকনিতেই দিয়ে দিই, শুকিয়ে যাবে, তো ওই জন্য আর কি। আর এদিকে দেখো যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। আর আজকে যা রোদ উঠেছে না, সব কিছু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর ওদিকে দেখো ছোট্ট একটা আম তেলের কৌটো রয়েছে, আর এটা না মা বানিয়ে দিয়েছে, তো এটাও আজকে একটু রোদে দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো পাপার দুটো জুতো রয়েছে, তো কালকে ধুয়ে দিয়েছিলাম, পুরোপুরি শুকিয়েছিল না, তো ওই জন্য আজকে আবার একটু রোদে দিয়ে দিলাম। তারপরে এই যে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো রুই মাছ রয়েছে, আর মাছটা না একটু ছোট ছিল আর জ্যান্তও ছিল। তো এই যে এই মাছটারই ঝোল করব, আর তার সাথে এই যে মাছের মাথাটা রয়েছে না, এটা দিয়ে লাউ ঘন্ট করব। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো ঝটপট করে চলো রান্নাটা কমপ্লিট করে নিই। ব্রেকফাস্টের পর কাজ শুরু করার আগে এই যে ভাতের জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, আর মাছে লবণ হলুদও মাখিয়ে রেখেছিলাম। এখন এই যে রান্না বান্না শুরু করব। আর জানো তো কাজ করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করব। আর তোমাদেরকে তো বললামই যে অনেকটা বেলা হয়ে গেছে, তো মামাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুমও তো পাড়াতে হবে, তো ওই জন্য আর কি একটু তাড়া রয়েছে। তো মামাম সোনার জন্য আজকে আর আলাদা করে কোনো রান্না করছি না। এই যে ঝিঙে আলু দিয়ে আমাদের মাছের ঝোলটা করব, সেটা দিয়েই মামাম সোনাকে খাওয়াবো। রান্নায় আজকে তেল মশলা কম দেবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো চলো ঝটপট করে এবার রান্নাটা কমপ্লিট করি।
ওদিকে মাছ ভাজা বসিয়ে এদিকে দেখো মাছের ঝোলের জন্য আলু আর ঝিঙেটা কেটে নিচ্ছি। তো আগে তো রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতাম, কিন্তু এখন এই যে গোছাতে গোছাতে রান্না করি। তো যাই হোক, সব সময় তো একরকম হয় না। তো চলো ঝটপট করে সব কিছু গুছিয়ে রান্নাটা করে নিই। আর এই রান্না করতে করতে ওদিকে মাম্মাম সোনার পাপা মাম্মামকে স্নান করিয়ে দিয়েছিল, আর স্নানের আগে লেবুর রস করেও খাইয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে আর আমাকে এই ডিউটিগুলো করতে হলো না। তো এদিকে দেখো ভাত কিন্তু ফুটে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য আলুর সাথে মশলা মোটামুটি কষিয়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখো এখন ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে তো এমনিতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো আলাদা করে আর ভাজিনি। এই যে এখন কষিয়ে নেব একটু। মাছের ঝোল ফুটতে ফুটতে এদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। এই যে এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর জানো তো এখন যদি লাউটা কাটা থাকতো তাহলে এই যে রান্নাটা বসিয়ে দিতে পারতাম, যেহেতু কাটা নেই তো ওই জন্য আর কি এখন বসাতে পারছি না। এই যে কিছুটা কেটে নেব, তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। তো এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু ফুটে গেছে। তো এখন এই যে ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দেব। আর ওদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি লাউটা রান্না করার জন্য। এদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এই যে দেখো শেষের দিকে একটু ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর জানো তো ঝিঙে আলুতে মাছের ঝোল খেতে আমার না ভীষণ ভালো লাগে, আর আজকের ঝোলটাও না বেশ ভালো হয়েছিল। তো যাক, এদিকে দেখো এই যে লাউ ঘন্টর জন্য মশলা কষিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এবার এই যে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আর এই লাউ কাটতে বেশ অনেকটাই সময় লেগেছে। তো যাক, এদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে। তো লাউ ঘন্টটা হলেই মোটামুটি রান্না কমপ্লিট। তো তারপরে রান্নাঘরের যা কাজ আছে সেগুলোও করতে হবে। তো ওই যে ওদিকে লাউ ঘন্টটা হচ্ছে, এদিকে দেখো যে কটা বাসন হয়েছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে প্রথমে বললাম না যে আজকে মহালয়া, কিন্তু জানো তো আমাদের আর মহালয়া দেখাই হয়নি। এই এটা ওটা করতে করতে আর দেখা হয়নি। আর তারপরে না ভুলেও গেছিলাম যে আজকে মহালয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো এদিকে তো বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো লাউ ঘন্টটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আর একটু শুকিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো এই যে কথা বলতে বলতে রান্না কিন্তু হয়ে গেছে। তো এবারে মামাম সোনাকে খাওয়াবো, তারপর আবার এই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো একটার পর একটা কাজ, কাজ আর শেষ হয় না। তো যাই হোক, চলো এবার ঝটপট করে মামাম সোনাকে খাওয়াবো। তো ওদিকে মামাম সোনাকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো আগের দিন যে সিমুইটা করেছিলাম, তো রান্না করে আর না খাওয়া হয়েছিল না। ওর পাপা একটু খেয়েছিল, কিন্তু আমার আর খাওয়া হয়েছিল না। তো এখন আবার ওর পাপাকে বললাম যে খাবে কি না, কিন্তু ওর পাপা খাবে না বললো। তো ওই জন্য শুধু দেখো আমার জন্য একটু বার করে নিচ্ছি। এখন নিজে সিমুইটা একটু খাবো। আর এদিকে টিভিতে দেখো এখন গোপাল ভাঁড় চলছে। আর এখন আর সেমন কোনো কাজ নেই। আর এদিকে মামাম তো যখন তখন জুতো পরার বায়না করে। তো এই যে দেখো এখন জুতো পরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখো ঘরে পরার জন্য যে নতুন জামাটা কিনেছিলাম সেটা আজকে পরিয়ে দিয়েছি। যেহেতু আজকে মহালয়া, তো ওই জন্য ভাবলাম যে আজকে থেকে শুরু করা যাক, তো ওই জন্য আর কি পরিয়ে দিয়েছি।
গোপাল ভাঁড় শেষ হওয়ার পর টিভিতে একটু গান চালানো হয়েছিল, আর সেই জন্যই দেখো মাম্মাম সোনা একটু নাচ করছিল। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও।